নমস্কার সবাইকে, Sundarban Dairy তে অনেক অনেক স্বাগত জানাই। আপনারা আগের ডায়েরির পর্ব দেখেছিলেন, একেবারে ভরা জোয়ার, তখন ও শুরু করেছিল পর্বটা। আর এখন সেই জোয়ার ভাটা হয়ে জল কিন্তু অনেকটা নিচে নেমে গেছে। আর এখন আমি শুরু করলাম, দুপুরবেলা রান্নাবান্না খাওয়া দাওয়া সব করে উঠলাম, আর চারিদিকে পুরো কালো হয়ে আসছে। আর এখন কিন্তু বিকালবেলা 4টে 4:30 এরকম বাজে, তো চারিদিকে এতটাই অন্ধকার কালো হয়ে আছে যেন মনে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, এরকম একটা কিচ্ছু দেখা যাচ্ছে না।
অন্ধকার, কিছু দেখা যাচ্ছে না, আমি তো দেখতে পাচ্ছি না,
এমনি খালি চোখে আমরা যেটা দেখতে পাচ্ছি চারিদিকে একটা অন্ধকার অন্ধকার ব্যাপার, আর ক্যামেরাতে কীরকম কি আসছে জানি না। তো দুপুরবেলা রান্না খাওয়া সব কমপ্লিট হয়ে গেছে।
অন্ধকার দেখাচ্ছে একদম।
বাবা বলছিল যে বৌমা নিশির মোড় হাটে যাব, তুমি আমার টাকা দিয়ে আমি একটা কাঁঠাল নিয়ে আসবো, বৃহস্পতিবার হাটে ভালো পাইনি। আর আগের হাটে একটা নিয়ে এসেছিলো, সেটা তো আমরা সবাই মিলে খেয়েছি, আর মা এবছর পরে এখনও কাঁঠাল খায়নি। তো সেটা শোনার পরে বাবা বলছে যে আমি হাটে যাবো ওখানে, দেখি নিশির মোড় হাটে এই যা পরিস্থিতি। বলে বৌমা কি করে বেরোবো, আমি তোমার আর বেরোতে হবে না, চারিদিকে ওদিকে শাঁসা করে শব্দ হচ্ছে, ওদিকে মনে হয় হচ্ছে অলরেডি বৃষ্টি,
নদীর দিকে পুরো মনে হচ্ছে যেন রাত হয়ে গেছে। আর আকাশটা দেখুন,
দেখার মতো কালো,
দেখার মতো কালো।
বৃষ্টি যেন আর পিছু ছাড়ছে না। এবার আমরা আমাদের জন্য যতটা না চিন্তা করছি, এবার চিন্তা করতে হবে চাষিদের জন্য। মানে ধান পাতা যে যেখানে বীজতলা ফেলেছিল সব জলের তলায়। এই দূরে কোথাও যা দেখতে পাচ্ছি না, কিন্তু শোনা যাচ্ছে ইয়ে বলছে যে সব চাতর ডুবে গেছে, ডাঙ্গা জায়গায় করতে হবে, এখানে করতে হবে, ওখানে করতে হবে, এরকম বলছে। আর আমাদের পাশে যেগুলো আছে এই দেখছি একটুখানি মাথা বের হয়ে গেছে, আবার বৃষ্টি আসছে। তো এগুলো যদি না বাঁচে তো এরা আবার কোথায় নতুন করে ফেলবে আর নতুন করে কি করে চাষ করবে? তো এটাও কিন্তু বড় একটা দুশ্চিন্তার কারণ। আমরা না হয় কাদার রাস্তা হাঁটতে পারছি না, এই হচ্ছে না সে হচ্ছে না, এরকম একটা ব্যাপার। যারা চাষবাস নেই তাদের এই সমস্যা, কিন্তু ওর থেকে বড় সমস্যা হচ্ছে চাষিদের। তো সেটা কি হবে তো সেটাই বুঝতে পারছি না। এরম বৃষ্টি হলে মানুষ কী করে পারবে?
নদীটা দেখুন,
নদীর স্রোত পুরো এইদিকে বয়ে যাচ্ছে, দেখা যাচ্ছে।
একদম ভাটার টান বয়ে যাচ্ছে। এই যে ধারা পড়েছে জলের, আকাশ পুরো কালো হয়ে আছে।
বিরাট জোরে আসছে গো, আমি বেরিয়ে
এই দিকটা একটু সাদা মেঘ আর উপরের দিকে পুরো কালো। এখন দিনের বেলা বাইরেটা দেখা যাচ্ছে না। এই পরিবেশটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি।
বিরাট বিরাট জোর বৃষ্টি আসার আগের পরিস্থিতি আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
এরপরে দেখাবো ঝমঝম করে মুষলধারে কি হচ্ছে।
আর এইরকম বৃষ্টি হলে সব বাইরের জিনিসপত্র তোলা, কাঠতলা এইসব চলে, তো এগুলো বাইরেগুলো ভিজে, ওই জন্য আমি তুলছি না। হ্যাঁ হ্যাঁ, আমাদের ঝাঁপ কল পড়ে গেল, ওখানটা ওটা দিতে হবে, এটা উড়ে যায় বলে। আমার ওই জায়গাটা এই দিকে।
বাবারে কি বৃষ্টি, বাবারে সেই বৃষ্টি, দাঁড়িয়ে বৃষ্টি হলো, মুষলধারা বৃষ্টি। তো এই ছাগল কটা তা সেই বৃষ্টির জন্যই তো ভালো করে খাট পাননি, বাঁধা ছিল। তো তাড়ি বাড়ি এনে ঘরে ঢুকিয়ে দিলাম। তা এখন বেলা যাচ্ছে, তার একটা ঝুল খাবিয়ে নেই, নিয়ে একবার হাত পা ধুয়ে উঠে যাব। আজকের আর কোনো জায়গায় মাছ শাক ধরার দিকে যাব না, কারণ প্রবল বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টিতে ভেজবো না, ভেজা ঠিক না। তা এখন আজকের সব এইটুকুন করে পেট ভরে খাবিয়ে নেই, না তা আবার কালকে যে কখন বের করবো তার তো ঠিক নেই, কেন সকালে যদি আর বৃষ্টি হয় তা আর খাওয়ান যায় না।
এদিকে সুপারি গাছগুলো একটু চাঙ্গা হয়ে উঠছে,
হ্যাঁ জল পাচ্ছে।
খায় না যেন গাছ টাছ দেখে।
না না, ওরা এই সুপারি গাছটা খায় না, এই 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 ইরির পাতা খাবে বলে আমি দাঁড়িয়ে রয়েছি, এই যে এই চারাগুলো।
এগুলো সব এই বর্ষার জল পেয়ে আস্তে আস্তে ডালপালা ছাড়ছে।
হুম,
এইগুলো দেখতে পাচ্ছি কচি ডালপালা ছেড়েছে। এত বৃষ্টি যে জনজীবন ব্যাহত হওয়ার মতো অবস্থা। এত নাগাড়ে বৃষ্টি হলে আর ভালো লাগে না। পুরো মানুষের চাষবাস করবে কি করে কি জানি, বীজতলা করতে পারছে না তো।
না না, আবার করে লোকে ধান কলা করে ফেলার চেষ্টা করতেছে, এত বৃষ্টি
ওই আমাদের বাড়ির উপরে ওই কাকিমারা ওরা ধান পাতা ফেলবে,
ওটা অসুবিধা হবে না।
অসুবিধা হবে না, কিন্তু জায়গার সমস্যা হয়, মাটি টাটি এবার একটা বাস্তু বাড়ি,
হুম, ওই তো আইল টাইল দেবে আর কি।
কি বলবো, না করতে পারলাম না। কিছুক্ষণ আগে তো আকাশ একেবারে কালো হয়েছিল, তো বৃষ্টি থেমে যাওয়ার পরে আবার দিনের আলো দেখতে পাচ্ছি। আর এখন এই পড়ন্ত বেলাতে আমি একটু যাব দয়াপুর বাজারের দিকে, কয়েকটা জিনিসপত্র নেওয়ার আছে, তো সেই কারণেই বাজারের দিকে যাব। ইচ্ছে করে না বেরোতে, কারণ ডান দিকে বাঁ দিকে যেদিকেই যাব কাদা রাস্তা। যাচ্ছি এখন এই যে ব্লকের উপর দিয়ে, রাস্তার পাশ দিয়ে যে ইট বাঁধানো জায়গাটা আছে এর উপর দিয়ে জুতো পায়ে দিয়ে হাঁটতে হবে। তো কিছু কিছু জায়গাতে এই রাস্তার উপর থেকে জল নেমে নদীর চরের দিকে যায়, যেখান থেকে জল নামে সেখানে কিন্তু শ্যাওলা পড়ে আছে, আর সেখানে খুব সাবধানে হাঁটতে হবে, না হলে একদম সোজা নদীর চরে। তো পায়ের দিকেও তাকাতে হবে, সামনের দিকেও তাকাতে হবে, হাঁটতে হবে। তো চলুন আমার সাথে দয়াপুর বাজার থেকে ঘুরে আসা যাক।
এই হচ্ছে সামনের রাস্তা, ব্লকের উপর দিয়ে হাঁটা যাচ্ছে না, এত শ্যাওলা পড়েছে, কোথায় নদীর চরে নেমে যাব, বাজারে আর যাওয়া হবে না, তো সেই জন্য এই রাস্তা ধরেছি। কানা দিয়ে একটু শক্ত আছে, সেখান দিয়ে হাঁটার চেষ্টা করছি। আপনাদের যারা একটু বয়সে প্রবীণ তাদের হয়তো স্মৃতিতে থাকবে ছোটোবেলায়, এখন যারা শহরে আছেন, ছোটোবেলা যাদের গ্রামে কেটেছে এই মাটির রাস্তা, সেটা কিন্তু এই ভিডিও দেখে তাদের স্মরণে আসবে। ছোটোবেলাতে আমরা যে রাস্তা দিয়ে হেঁটেছি সেটা ছিল আরও কর্দমাক্ত, এক হাঁটু পাঁক, এখানে তো পাঁক নেই, শক্ত মাটি কিন্তু পিচ্ছিল। আবার দু এক জায়গাতে এমনও ছিল সেখানে রাস্তাই ছিল না, বেশ কিছুটা জায়গা ভাঙা, জলে নেমে পার হতে হতে। হাঁটতে হাঁটতে কমলদের বাড়ি পার হয়ে চলে এলাম। এখানে সেই যে একটা ঘাট করা, এই ঘাটে আপনাদেরকে নিয়ে গেছি, দেখিয়েছি। সামনের দিকে প্রচুর পাখি ডাকছে, হয়তো রাস্তাঘাট কাদা, কিন্তু একটা শান্ত স্নিগ্ধ পরিবেশ। বৃষ্টিতে গাছগুলো অনেকটা সতেজ দেখাচ্ছে। একটু আগে আকাশ কালো মেঘে ঢাকা ছিল, কিন্তু এখন দেখুন আকাশটা বেশ কিছুটা উঁচু দেখাচ্ছে। কথায় বলে শীতের কাঁথা আর বর্ষার ছাতা কখনো হাতছাড়া করতে নেই, কিন্তু সে কথায় কথায় বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, এই ভরা বর্ষাকালে ছাতা নিতে ভুলে গেছি, জুতোটা পরে এসেছি পাছাড় খাবো বলে। এত পিচ্ছিল, হাঁটছি, পা দিচ্ছি এক জায়গায় আর এক জায়গায় চলে যাচ্ছে। তবে দেখুন আমার পেছনে এই যে রাস্তা, পিচ্ছিল প্রচণ্ড, কিন্তু সেই যে অনেকটা কাদা সেটা নেই। একটুখানি যদি হাওয়া হয়, ঘন্টাখানেক, ঘন্টা দুই বা আধা ঘন্টা রৌদ্র হয়, অনায়াসেই জুতো পায়ে হাঁটা যায়। কিন্তু রোদের দেখা নেই, হাওয়া হলেও বৃষ্টি যেভাবে হচ্ছে রাস্তা টেনে ওঠার সময় দিচ্ছে না। হাঁটতে হাঁটতে অনেকটা পথ এগিয়ে এসেছি। আপনারা দেখে থাকবেন আমাদের যে এই নদী বাঁধ, একটা জায়গায় এসে বেশ ঢালে নামতে হয় এখান দিয়ে, গাড়ি নিয়ে যাওয়ার সময় এখান দিয়ে নামি, কিন্তু সেসব এখন অতীত। আবার 2 মাস পরে সেই সিস্টেম চালু হবে, তো এখন এখানে নামবো না, এই নিচের রাস্তাটা প্রচণ্ড কাদা, উপর দিয়েই যাব। জুতোটা পায়ে দিয়ে এসেছি, খুব সাবধানে যেতে হচ্ছে।
আর এই যে জায়গা দেখুন, বর্ষাকালে নদীর ধারে ছেলেপুলেরা এরকম জায়গায় ঢাল তৈরি করে বর্ষার সময় স্লিপ খাওয়ার জন্য একটা জায়গা তৈরি করত। ছোটোবেলাতে আমরাও করেছি খালের পাড়ে। ছোটোবেলাতে তো নদীর ধারে থাকতাম না, তো এখানে নদীর পাড়ের ছেলেরা, বাচ্চারা এই স্লিপ খাওয়ার জায়গা তৈরি করে। আর সেখানে কিন্তু শামুকের কুচি বা এই কোনো একটা পাথরের কুচি টুচি থাকলে কেটে কুটে যাওয়ার একটা বিরাট ভয় থাকে। প্রচুর বকাবকি খাওয়ার পরেও এই আনন্দ থেকে বঞ্চিত যাতে না হতে হয় তার জন্য লুকিয়ে চুরিয়ে এই সরকা খাওয়ার একটা জায়গা তৈরি করা হতো। ভাটার টান নদীতে রয়েছে, ওপারে পাখিরালয়, এরাও ঘরে ফিরছে। দিনের আলো থাকতে থাকতে আমাকেও বাজার থেকে ফিরতে হবে, কারণ ছাতা তো নিইনি, টর্চ লাইটও নিইনি, তো টান পায়ে যাওয়ার চেষ্টা করছি। এবারে ইটের রাস্তাতে নেমে গেছি। ইটের রাস্তাও প্রচণ্ড স্লিপ, উপরের এই যে বাঁধের কাদা ধুয়ে ধুয়ে এখানে পড়েছে, পড়ে সেই ইট আর দেখা যাচ্ছে না, মাটিতে ঢেকে আছে। ইটের রাস্তায় উঠে গেছি মানে বাজারে এসে গেছি। আর এই ইটের রাস্তা শেষে ঢালাই রাস্তা। আসার পথে মা আবার ফোন করলো এক্ষুনি, বললো 2 কেজি ইউরিয়া নিস, কচু খেতে ছড়াবে। তো এখন টুকিটাকি মালপত্র নিতে হবে, আবার ইউরিয়াটাও ওর সঙ্গে অ্যাড হলো। ইটের রাস্তা শেষ করে ঢালাই রাস্তাতে উঠে গেছি। সামনেই আমাদের দোল মন্দির বল খেলার মাঠ, সামনেই দুটো বাড়ির পর, আর তারপরেই দয়াপুর বাজার। এত পরিমাণ বৃষ্টি হয়েছে, আমাদের যে দোল মন্দিরের যে মাঠ, ফুটবল মাঠ, মাঠেও জল জমে গেছে। এই পাশে যে পুকুর, পুকুরের জল, পেছনে একটা বড় ঝিল আছে, বড় জলাশয়, তার জলও মাঠে উঠে গেছে। এ তোমরা কোথায় গেছিলে?
বাঁদিকে এই পথ বেঁকে গেছে, এই রাস্তা দিয়ে আমাদের নতুন জায়গার দিকে যেতে হবে। আর ডান দিকে দয়াপুর বাজার। এই জলাশয়ের ওপারে এই যে ঘরগুলো দেখা যাচ্ছে এগুলো সব বাজারের দোকান। আর এই অংশের জল, এখানে একটা ভোল বসানো আছে, একটা বড় পাইপ, এখান থেকে জল এই খালে বের হয়ে যাচ্ছে। আবার এই খাল থেকে জল নদীর দিকে বেরিয়ে যাচ্ছে। এইটা হচ্ছে টোপর খাল। কিছুদিন পরে এখানে ঢাকের বাজনা বাজবে, মা আসছে সামনে, দুর্গাপূজা, আমাদের দুর্গা মন্দির। মার্কেটে এখন দুজন আছে, পলাশ আর প্রদোষ, আর সবাই অমরনাথ।
অমরনাথ।
আমরা কিন্তু কানুদার দোকানেই আছি, যেখানে আমাদের বৈঠকটা হয়, কিন্তু দোকানটা বন্ধ আছে।
হ্যাঁ,
আমরা এখন এখানেই আছি। তো সবাই চলে গেছে, শুধু আমরা রয়ে গেছি।
সবাই চলে গেছে, ওরা ঘুরে আসুক।
মনটা অমরনাথেই যাত্রা করেছে ওদের সঙ্গে,
মনটা অমরনাথেই হ্যাঁ করছে, কিন্তু আমাদের আর প্রচণ্ড বৃষ্টির মধ্যে এখানে আমরা এখন খাচ্ছি,
উপায় নেই, ভরা বর্ষা।
ভরা বর্ষা।
এখন বাজারে এসেছিলাম তড়িঘড়ি, বাজারে এসে যে তোমার সঙ্গে দেখা হবে এটাও ভাবতে পারিনি, আর আমি ফোন করিনি, কারণ তুমি কোথায় বীজতলা পচে যাচ্ছে সেই নিয়ে ব্যস্ত আছো হয়তো।
হ্যাঁ, মানে তোমার একদম একদম না, বীজতলাটাকে পচে গেলে খুব
বীজতলার কি খবর? এই অনেক জায়গা তো পচে যাচ্ছে, আমার বাড়ির পাশে যারা চাতর করেছে সব পচে যাচ্ছে।
পচে যাচ্ছে। না, আমার এবার একটু উঁচু জায়গাতে এ করা হয়েছে।
আচ্ছা, পাতা জেগে আছে তো?
হুম, জেগে আছে।
তো যাই হোক, বাজারে টুকিটাকি ঝামেলা ছিল, সেগুলো মারলাম, টুকটাক কেনাকাটা করলাম, করে এবারে আমাদের ওই তো আমাদের রাস্তা তো জানো একদম সেই রাস্তা, ওই রাস্তা ধরবো সাতজেলিয়া দ্বীপের ভিতরে।
হুম, তুমি এবার ফিরে যাবে, রাস্তাটা তো ভীষণ খারাপ, জানি একদম, ভীষণ বাজে। হ্যাঁ
হাতে গোনা এই ধরনের রাস্তা কিছু আছে, তার ভিতরে আমরা সেই রাস্তার অধিবাসী।
হ্যাঁ, যেহেতু ওটা নদীর রাস্তা তো যার জন্য এখনো
রাস্তার পাশের কেনাকাটা যা করার ব্যাগের মধ্যে আছে, চলে যাব এবার। আবার আস্তে আস্তে সেই নদী বাঁধ ধরে বাড়ির দিকে এগিয়ে চলেছি। প্রদোষদা বলল যে বেশ কদিন বাজারে আসো না, থাকো কিছুক্ষণ, একসঙ্গে থাকি। আমি বলি দেখো দাদা, রাস্তার যা অবস্থা, থাকার মতো উপায় নেই, টর্চও নিয়ে আসিনি, ছাতাও নিয়ে আসিনি। তো এরপরে প্ল্যানিং করে আসবো, তখন অনেকটা সময় থাকবো। তো বাড়ির দিকে এখন যাই টুকটুক করে। রাস্তা যে নিচে রাস্তা দিয়ে গাড়ি নিয়ে যাই, অন্ধকার হয়ে গেছে, ঝাপসা হয়ে গেছে। নিচের রাস্তা দেখুন জলের তলায়, কিন্তু রাস্তাটাও জলের তলায়।
ওই জন্য সবাই এখন এই উপর দিয়ে হাঁটাচলা করছে। বাড়ি ফিরে এলাম, এদিকে অন্ধকার হয়ে গেছে, রাস্তার লাইট জ্বলে উঠেছে। এদিকে সোনামায়ের গলার আওয়াজও পেলাম।
তুমি কতক্ষণে আসছো?
আরে আমি তো এতক্ষণে এলাম।
রাস্তার দিকে কতবার তাকাচ্ছি, অত কি ভারী জিনিসপত্র!
আছে টুকিটাকি জিনিসপত্র, তারপরে আবার ইউরিয়াটা নিলাম 2 কেজি।
তুমি গামবুটটা পরে যেতে পারোনি?
ও তো বের করে দিচ্ছ না,
বস্তা বের করা তো, বস্তার থেকে একটুখানি বের করে নিতে হবে।
বের করে ওটা ধোয়া মোছা করতে হবে, এক বছর ব্যবহার করা হয় না। বর্ষাকাল চলে গেলে কি ব্যবহার করব? এই কালকেই ওটাকে রেডি করতে হবে। রাস্তার থেকে শুনতে পাচ্ছি আমার জননী
ওটা কান্না না, ওটা খোঁ।
আদুরে কান্না।
আচ্ছা, বাবা গেছে বাজারে, কি খাবার দাবার নিয়ে এসছে ওটা তো এখন ও বুঝতে পারছে না, সৌরভ হা করে আছে। ঠিক আছে।
এমন খাবার নিয়ে এসেছি সবাই খেতে পারবে। বার করো, বার করো।
ও মা,
এটা মায়ের প্রিয়, এটা তোমারও ভালো লাগে, কার ভালো লাগে না?
মায়ের প্রিয়, মার বেশি ভাল লাগে। মা কি করে, বুট ভাজা এক প্যাকেট করে আনা হয় কৌটো ভরে, আর শুয়ে শুয়ে খায়। এই এখন কিন্তু শুয়ে পড়েছে। বিকালবেলা ছাগলগুলো সব তুলে দিয়ে আর মানে একেবারে হাত পা ধুয়ে চেঞ্জ করে বলে আমি শুয়ে পড়ছি, কেউ যেন আমার ডাকবে না, আমি রাত্রি ভাত খাবে না। বলে না, ঘুমিয়ে গেলে রাত্রি যদি নাও ডাকো তো খুব ভালো। আমি না, রাত্রি ভালো মন্দ আসছে, রান্না বান্না হবে, তোমার তো খেতেই হবে। মানে ও লোক অত মাংস মশলা ওসব দিকে যায় না, তো যাই হোক রাত্রে উঠে তো খাবে।
কিন্তু একটা খারাপ খবর আছে, যেটার জন্য গেছিলাম মার্কেটে সেটা অ্যাভেলেবেল নয়।
কি? হুম, কি মাংস পাওনি?
না, বাবু শুনে হার্টফেল করবে।
বাবু কেন, বাবু ঠাকুর দাও দুজনে।
দু জায়গায়
বাবু ঠাকুরদা বলছে কি বাবু
কারো কারো দোকানে মুরগি নেই, কালকে 10টার আগে আসবে না।
শোনো, ও ঠাকুরদা বলছে কি এও রাত্রি মাংস আসছে। ও ঠামা বলছে মাংস আজকে না নিয়ে আসতে, কালকে ভিডিও রান্না হবে। বলে না না, দুপুরবেলা আজকে খাওয়া খারাপ হয়ে রাত্রি হবে। এই কাজটা মাথায় দুজনে এ করছে। আমি ভাবছি তো পেঁয়াজ রসুন মানে ছাড়াতে বসবো, ও ঘরের দিকে যাওয়ার আগে রান্নাটা সেরে এখান থেকে একেবারে গুছিয়ে যাও। ঘুষ কিচ্ছু পাওনি
না, দুটো এতেই কিছু পাইনি।
তো বেকার, তোমারও কষ্ট করে আর বাড়ির লোকগুলো একটু হতাশ হওয়ার মতো খানিকটা।
না, বাবা প্রতিদিন বাজারে যাচ্ছে, আমি বলি আজকে আমি যাই কাদায় একটু হেঁটে আসি, গিয়ে পেলাম না তো কি করব।
বাবা ওদিকে কাঁঠাল আনতে যাবে বলছিল, সেও তো যেতে পারলো না এই অবস্থায়। মাংসটা হলে যাই হতো। তুমি বাইরে বের করো না।
বাইরে বের করো না, একদম না, একদম না।
এদিকে এখন সন্ধ্যাবেলা চা হলো, আর মাংস তো হলো না, ডাল রান্না করবো। প্রেশার কুকারে ডালটা বসিয়ে দেবো। ওদিকে সোনামার চিৎকার, মাছ তো আজকে ডাকা যাবে না।
না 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 না, একদম দেখা যাবে। চাটা দিলে বৌমা, এতে আবার মানে রাত 9টা পর্যন্ত আর কোনো খিদেই লাগবে না।
এটা আমার, এটা আমার চা।
আসুন,
আমার জন্য নতুন একটা গ্লাস বের করেছে মনে হচ্ছে।
কোনো কিছুতে খাও না, গ্লাস কাপ এটা ওটা ছেড়ে বাটিতে খায়। মানে ওর একটা ব্যাপার কি, অন্য কারোর খাওয়াতে ও খেতে পারে না, তো এই জন্য আবার নতুন একটা গ্লাস বের করে দিলাম, কাপে হচ্ছে না।
না,
ধরো
ও ও ও আমার মেয়েটা কিভাবে ডাকছে দেখেছো?
তোমাকে ডাকছে, তুমি কোলে নাও। ধরো মাংস তো হলো না, ডাল রান্না হলো, প্রেশার কুকারে ডাল বসিয়ে দিলাম, হয়ে গেছে। এখন একটু ডিমের অমলেট করবো, আর দুপুরে তরকারি আছে, ওই দিয়েই রাত্রে খাওয়া, আর কি হবে। আশা বিফলে গেল, সবাই নিরাশ হলো। আর এই সোনামাকে নিয়ে এখন ও ঘরের দিকে যাব। আমা বলো তো তুমি কেমন আছো? বলো আমি এখন আজকে ভালো আছি। বিকালে জ্বর এসেছিল, তা ওষুধ দিইনি, কিন্তু এমনি এমনি জ্বরটা কমে গেছে, ছেড়ে দিয়েছে।
ও ও ও সোনা মা, একটু টাটা করে দাও, টাটা করে দাও সবাইকে, সবাইকে একটু টাটা করে দাও।
আমরা এখন ও ঘরের দিকে যাব।
ও বাবালি, আমার মা কই গো? এটা আমার ছোট মা, এটা সোনা মা।
ওষুধ টষুধ এখন আর খেতে চায় না, মানে আগে টক টক করে যেটা খেত, এখন দিলে একদম মানে গালের মধ্যে রেখে দেবে।
ও।
আমি ভাবছি মনে হয় খেয়ে নিয়েছে, খানিক বাদে বেরিয়ে চলে আসবে। তো সারাদিন একেবারে সকালবেলা উঠে এখানে থেকে যাই, এখানে বলতে এটাও বাড়ি, এখন ওটাও ঘর, সব মিলিয়ে মিশিয়ে রাতটুকু ওইখানে থাকতে যেতে হয়, কেননা বর্ষা বাদলার সময়। তো যাই হোক, এখন গুছিয়ে গাছিয়ে নিয়ে ও ঘরের দিকে যাব। আর আজকে পর্বটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।